আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike zone এর তরফ থেকে। তো আজকের পার্সেলটা যাচ্ছে Ali ভাইয়ের ফ্রেন্ড নিলয় ভাইয়ের কাছে। Ali ভাইয়ের ফ্রেন্ড এই কারণে বললাম যে আজ পর্যন্ত Ali ভাই আমাদের এখানে মোট 5টা helmet নিচ্ছে এবং প্রথম helmet টা তার জন্য নিচ্ছেন এবং এরপর তার ফ্রেন্ডে রিকমেন্ড করে তিনি হচ্ছে bike zone থেকে এই helmet গুলো নিচ্ছেন। তাদের বাসা হচ্ছে নোয়াখালীতে। তো Ali ভাইকে চকাম ভালোবাসা এবং এইভাবেই হচ্ছে সবাই একজন আরেকজনকে রিকমেন্ড করবেন, তাহলে হচ্ছে আমাদের bike zone আরো আগায় যাবে এবং বিশ্বস্ত যে প্রতিষ্ঠান এটা হচ্ছে আপনারাই প্রমাণ করবেন যে আজ পর্যন্ত bike zone থেকে কেউ helmet নিয়ে প্রতারিত হয় নাই বা কোনো মাল নিয়ে। তো এটা হচ্ছে নোয়াখালীতে যাচ্ছে, নোয়াখালীতে নিচ্ছেন হচ্ছে নিলয় ভাইয়া, Ali ভাইয়ের ফ্রেন্ড। তো তিনি চাচ্ছেন হচ্ছে KYT এই চকাম helmet টি, এটার প্রাইস হলো হচ্ছে 12,800 টাকা, 12,800। এবং এটা হচ্ছে একদম আপডেট ভার্সন। তো এটার সাথে কি কি ফ্রি আছে, আমরা তো প্রথমেই চাই ফ্রি, পয়সা অথবা কিছু। তো এটার সাথে আছে হচ্ছে সাদা ভাইজার লাগানো আছে, এর সাথে একটা কালো ভাইজার ফ্রি আছে। এরপর আছে হচ্ছে লং স্পয়লার, অর্থাৎ এই স্পয়লারের সাথে আরো একটা এক্সট্রা স্পয়লার যাবে যেটা আপনারা চাইলে লাগাতে পারবেন। আর এটা হচ্ছে সার্টিফিকেশন যদি আসি 22.6 এবং প্যাডিং কোয়ালিটিও বেশ আপডেট করছে। এতক্ষণ খুব চিল্লাইলাম, এবার হচ্ছে দুঃখের সংবাদটা দেই, সেটা হচ্ছে এটার কিন্তু আর এক পিসে আছে আমাদের লাস্ট পিস, ঠিক আছে? ওটা শেষ হয়ে গেলে 3 থেকে 4 মাস অপেক্ষা করা লাগবে, তারপর হচ্ছে KYT টা আসবে আবার নতুন করে স্টক। তো নোয়াখালীবাসী অবশ্যই বিভাগ চাই, তাই না? যেহেতু হচ্ছে Ali ভাই আছে আমাদের এত সাপোর্ট করে, তাদেরকেও তো আমাদের সাপোর্ট করা উচিত। তো সবাইকে চকাম ভালোবাসা এবং নামাজটা কায়েম করবে ইনশাল্লাহ। আরেকটা জিনিস, এই helmet গুলোর ক্ষেত্রে আমরা হচ্ছে পরিবহন খরচ এবং কন্ডিশন চার্জ জুড়ে আমরা হচ্ছে কি এটার নাম বহন করে থাকি, ঠিক আছে? তো সবাইকে চকাম ভালোবাসা, লাভ you two আমার এক্স গার্লফ্রেন্ডকে, তাই না?